2009 সালে টেস্টে প্রথমবার ক্যাপ্টেন্সি করতে নেমে বাংলাদেশকে টেস্ট জিতিয়েছিলেন সাকিব আল হাসান। এই জন্য ওয়েস্ট ইন্ডিজের মাটিটা তার কাছে একটু আসলে বিশেষ কিছু হয়ে থাকার কথা, এটাই খুব স্বাভাবিক। কিন্তু সাকিবের এই মাঠটা বিশেষ কিছু হয়ে থাকার পেছনে আরও বেশ কিছু কারণ আছে। এখন পর্যন্ত তিনি দেশের বাইরে যে ভেন্যুগুলোতে তিনি খেলেছেন, যেখানে সবচেয়ে বেশি রান যেখানে করেছেন, যেখানে সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন, তার অন্যতম একটি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। এবং আরেকটা জিনিস হচ্ছে তিনি এখানে জাতীয় দলের হয়ে খেলেছেন, সিপিএলে খেলেছেন। সিপিএলে খেলার একটা বড় একটা কারণ অবশ্য আছে বা এর পিছনে একটা বড় গল্প আছে। সেটা হচ্ছে যে 2016 সালে তিনি নিজে জানিয়েছিলেন যে সাকিব আল হাসানের যে স্ত্রী আছেন তিনি শিশির, তিনি চান সাকিব যেন সিপিএলে খেলেন। এরপরে তিনি সিপিএলে খেলেছেন, গায়ানা অ্যামাজন এরিয়া ওয়ারিয়র্সের হয়ে খেলেছেন, আরও বেশ কয়েকটি দলের হয়ে খেলেছেন তিনি। আর সাকিবের স্ত্রীর এমন চাওয়ার পেছনে একটা বড় কারণ ছিল যে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আসলে দেখতে নাকি অনেক সুন্দর। যারা আসলে এখানে গেছেন, যারা ছবিগুলো দেখেছেন, তাদের কাছে খুব ভালো লাগার কথা। যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা নিশ্চিতভাবেই ওয়েস্ট ইন্ডিজে ঘুরতে পছন্দ করেন। সাকিব আল হাসানের স্ত্রীও তিনি আসলে এটা এমন কিছু পছন্দ করেন। তিনি তখন বলেছিলেন যে তারা যেন আসলে এই দ্বীপপুঞ্জগুলো ঘুরে বেড়াতে পারেন, সেই কারণে তিনি আসলে সাকিবকে সিপিএলে খেলতে বলেছেন। তারপরে যে সিপিএলে খেলেছেন, যেখানে তিনি 6 রানে 6 উইকেট নিয়ে রেকর্ড গড়েছিলেন। এখন পর্যন্ত তিনি এখানে 36টা সিপিএলে ম্যাচ খেলেছেন, ব্যাটে বলে পারফর্ম করেছেন। খুব সম্ভবত বোলিংয়ে তিনি 36-এর বেশি উইকেট নিয়েছেন, ব্যাটিংয়ে প্রায় 500-র মতো রান করেছেন। এই জন্য সাকিবের একটু বিশেষ পছন্দের একটা ভেন্যু। সাকিব নিজেও একবার বলেছিলেন সাক্ষাৎকারে যে ওয়েস্ট ইন্ডিজ এমন একটা জায়গা যেখানে তিনি খেলতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করেন, পছন্দ করেন। এমন একটা জায়গায় যখন বাংলাদেশ আজকে নেদারল্যান্ডস বিপক্ষে খেলতে নামলো, তখন কিন্তু সাকিবের আসলে একটা খুবই বাজে সময় যাচ্ছিল। এই বিশ্বকাপে তিনি ভালো করতে পারছিলেন না। এর আগে এই বছর তিনি 7টা টি-20 খেলেছেন আজকের ম্যাচের আগে, যেখানে তিনি 6টা উইকেট পেয়েছিলেন, রান করেছিলেন খুব সম্ভবত 69 এরকম একটা রান করেছিলেন। এই যে সাকিবের একটা দুঃসময় যাচ্ছিল, যখন দুঃসময় থেকে ফেরার জন্য তিনি একটা ভালো একটা অপরচুনিটি পেয়েছেন, যেখানে নেদারল্যান্ডস কিংবা নেপালের মতো দলের মতো সুযোগ খেলার মতো সুযোগ পাচ্ছেন এবং সেই সঙ্গে তার যে পছন্দের জায়গা, পছন্দের ভেন্যু, সেই ভেন্যুগুলোতে খেলার তিনি সুযোগ পাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তিনি খেলছেন এবং যখন তিনি খেললেন তখন কিন্তু সেটা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগালেন এবং নিজেকে ছন্দে ফেরালেন। ও নেদারল্যান্ডসের বিপক্ষে দারুণ একটা ইনিংস খেললেন, একটা 50+ ইনিংস খেলেছেন। সেই ইনিংস নিয়ে তো অবশ্যই কথা বলবো, কিন্তু এই যে ইনিংসটা খেললেন, এই ইনিংস খেলার পেছনের রহস্যটা কি বা এই ভালো করার রহস্যটা কি? তিনি তো আসলে এরকম করেই ব্যাটিং করছিলেন প্রায় লাস্ট কয়েকটা ম্যাচ ধরে, কিন্তু একটা পার্থক্য তো অবশ্যই আছে। আপনারা যদি একটু খেয়াল করে থাকেন, আপনাদের মনে থাকার কথা, এই ম্যাচটা শুরুর আগে তার একটা ছবি আসলে ফেসবুকে খুব বেশি ভাইরাল হয়েছিল যে তিনি একটা নিক গার্ড পরে আছেন, গলাতে একটা নিক গার্ড, মানে ঘাড়ে একটা গার্ড পরেছিলেন, যেটা দেখে মানুষের সবার মনে হচ্ছিল যে সাকিব হয়তো এই ম্যাচটাতে খেলবেন না, কারণ হচ্ছে তিনি হয়তো ঘাড়ের ব্যথা অনুভব করছেন, এই কারণে হয়তো তিনি নিক গার্ডটা ব্যবহার করেছেন। কিন্তু আসলে তথ্যটা এমন না।
একটু পরে জানা যায় ক্রিকইনফোর একজন আছেন শীত মঙ্গা, এরকম একজন, তিনি তথ্যটা জানলেন যে সাকিব এবারই প্রথম আসলে এরকম নিক গার্ড পরে অনুশীলন করেছেন। ব্যাপারটা এরকম না, তিনি এর আগে 2023 সালে যখন বিশ্বকাপ খেলতে গিয়েছিলেন সেখানে তিনি খুব সম্ভবত শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের আগেও তিনি এরকম নিক গার্ড পরে তিনি ব্যাটিং অনুশীলন করেছিলেন, যার ফল কিন্তু সেই ম্যাচে তিনি পেয়েছিলেন। যখন বাংলাদেশ যখন আসলে খুব বাজে সিচুয়েশনে পরিস্থিতি কাটাচ্ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবে কি পারবে না এরকম একটা সিচুয়েশনে ছিল, তখন কিন্তু সাকিব ওই ম্যাচে শান্তর সাথে দারুণ একটা জুটি করেছিলেন, নিজে একটা 50+ ইনিংস খেলেছিলেন। এই যে ওই ম্যাচ এবং এই যে আজকে যখন আবার তিনি এই একই পরিস্থিতি শিকার হলেন বা একই সিচুয়েশন ক্রিয়েট করে তিনি অনুশীলন করেন নিক গার্ড পরে, তারপর কিন্তু তার ফলটা পেলেন। এটা একটা বড় কারণ হচ্ছে যে সাকিব এই ম্যাচে পারফর্ম করার জন্য খুব মুখিয়ে ছিলেন, কারণ তার খুবই বাজে সময় যাচ্ছিল, তিনি আসলে ভালো করে পারফর্ম করতে পারছিলেন না, এটা একটা বড় কারণ। কিন্তু এইখানে আর একটা বড় পরিবর্তন আছে। আপনারা যদি লাস্ট দুটো ম্যাচের আপনারা তো স্ক্রিনে একটা ছবি দেখতে পাবেন, যে ছবিতে আপনারা এক পাশে দেখবেন শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিং করছেন, আর এক পাশে দেখবেন সাউথ আফ্রিকার বিপক্ষে ব্যাটিং স্টান্স নিয়েছেন সাকিব আল হাসান। দেখবেন তার ব্যাটিংয়ের স্টান্সের ক্ষেত্রে দুটো জায়গাতেই কিন্তু দেখবেন ব্যাট একটু উঁচিয়ে, এটা তিনি এখন নর্মালি এটা এখন যেটা করেন, কারণ তিনি তার ওই যে চোখের সমস্যা পরে কিন্তু তার ব্যাটিং স্টান্সটা চেঞ্জ করেছেন, যেখানে দুটো জায়গাতে একটু ব্যাট উঁচু করে ধরে আছেন। কিন্তু পার্থক্য যেটা হচ্ছে দেখবেন যে তিনি একটু উঁচু হয়ে ব্যাটিং করছেন, কিন্তু আর একটা ছবি এখন আপনারা হয়তো দেখবেন, সেই ছবিটা হচ্ছে বাম পাশে যে ছবিটা দেখছেন সেই ছবিটা হচ্ছে 2023 ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা ইনিংসের সময় একটা স্টান্স, এবং ডান পাশে যে স্টান্সটা দেখছেন সেটা আজকের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে। দেখুন এই যে আগের এবং আজকের দুটো ছবির মাঝে যে একটা পার্থক্য, দেখুন ওই 23 বিশ্বকাপের এবং আজকের পার্থক্য সুবিধা হচ্ছে প্রায় একই ধরনের স্টান্স নিয়েছেন, যেখানে তিনি একটু নিচু হয়ে ব্যাটিং করছেন। তার আগে আপনারা যে ছবিটা দেখলেন সেই ছবিতে খেয়াল করে দেখবেন যে একটু উঁচু হয়ে ব্যাটিং করছেন। এই যে আজকে নিচু হয়ে ব্যাটিং করছেন, এর কারণ কি? এর একটা বড় কারণ হচ্ছে যে আমরা দেখেন যারা ক্যামেরাতে যারা ছবি তোলেন দেখবেন যে আই কন্ট্যাক্ট একটা বড় ব্যাপার। দেখবেন ছবি তোলার সময় যদি আই কন্ট্যাক্টটা ভালো হয় তাহলে কিন্তু ছবিটা বা ফ্রেমটা একটু সুন্দর হয়। সাকিবের ক্ষেত্রে ব্যাপারটা এরকম হচ্ছে, যখন একটু উঁচুতে দাঁড়িয়ে মানে একটু উঁচু হয়ে ব্যাটিং করছিলেন তখন কিন্তু ওই যে বোলার যে বোলিং করছেন সেই আই কন্ট্যাক্টটা তার হচ্ছিল না, বলের সাথে তার যে আই কন্ট্যাক্টটা হওয়া দরকার, যেটা তিনি বুঝতে পারবেন যে বলটা কেমন হবে কি হতে পারে, সেটা হয়তো তাকে বুঝতে পারছিলেন না, সেটা হয়তো তিনি সমস্যাটা নিজে ধরতে পেরেছিলেন এবং ধরার পরে কিন্তু আজকে যখন তিনি এই ট্রিক্সটা ব্যবহার করলেন সেই 2023 বিশ্বকাপের মতো সেই ট্রিক্সটা কিন্তু কাজে দিয়েছে। একটু নিচু হয়ে ব্যাটিং করেছেন, যার ফলে তার বলের সাথে আই কন্ট্যাক্টটা ভালো হয়েছে এবং দারুণ ব্যাটিং করেছেন, ফ্লোলেস ব্যাটিং করেছেন, একদম শুরু থেকে বেশ আক্রমণাত্মক ব্যাটিং করেছেন। আর একটা ব্যাপার আছে যে এই ম্যাচের আগে দেখবেন, এই ম্যাচে দেখবেন কিন্তু মানে এই ম্যাচের আগে কিন্তু সাকিবকে নিয়ে বেশ সমালোচনা হয়েছে তার বাউন্সারে আউট হয়ে যাওয়ার কারণে। শ্রীলঙ্কার বিপক্ষে আপনাদের মনে থাকার কথা, খুব সম্ভবত নুয়ান থুসারা বা মাথিশা পাথিরানার অফ স্টাম্পের একটা বাইরের বল ছিল, যেটা তিনি মানে শর্ট লেন্থের বল ছিল, তিনি কাট করতে চেয়েছিলেন থার্ড ম্যানের উপর দিয়ে, কিন্তু সেখানে তিনি মাহিশ থিকসানার হাতে ধরা পড়েন। এরপরে যে ম্যাচটা ছিল অ্যান্ড্রিক নরকিয়ার বল, একটা শর্টার লেন্থের বল ছিল, সেটা তিনি পুল করতে চেয়েছিলেন, সেটাও কিন্তু করতে পারেননি, শেষ পর্যন্ত তিনি আউট হয়েছিলেন। দুটো ম্যাচে কিন্তু বাউন্সার আউট হয়েছিলেন, বাউন্সার আউট হয়েছিলেন। সেই ট্রিক্সটা কিন্তু আজকে নেদারল্যান্ড ব্যবহার করার চেষ্টা করেছে। সাকিব যখন ব্যাটিংয়ে নেমেছিলেন তখন কিন্তু বেশ কয়েকটা বাউন্সার মারার চেষ্টা করেছেন, আর সাকিব এটা খুব ভালোভাবে হ্যান্ডেল করেছেন। সেটাও আবার কীভাবে, তিনি ম্যাচের আগে ম্যাচ যখন চলছিল তখন কিন্তু টিভি স্ক্রিনে একটা পাশে দেখানো হচ্ছিল যে সাকিব এই ম্যাচের আগে যখন নেটে ব্যাটিং করছেন তিনি তখন এই যে বাউন্সারগুলো শর্টার লেন্থের ডেলিভারিগুলো তিনি কিন্তু ট্রাই করছিলেন, ব্যাটিং করার চেষ্টা করছিলেন। এই সাফল্যটা কিন্তু ওই যে তিনি হোমওয়ার্ক করেছেন, অনুশীলন করেছেন, তিনি জানতেন সাকিব যখন ব্যাটিং করবেন নেদারল্যান্ডসের বিপক্ষে তখন তাকে এই শর্টার লেন্থ ডেলিভারি দিয়ে ডেলিভারি করা হতে পারে, সেটার কারণে তিনি হয়তো বিপাকে পড়তে পারেন, যেটা তিনি লাস্ট দুটো ম্যাচে পড়েছেন। আজকে কিন্তু সেই হোমওয়ার্কটা করেছিলেন, সেটা তিনি প্রস্তুতিটা নিয়ে এসেছিলেন। এই কারণে কিন্তু নেদারল্যান্ডসের বোলাররা কিন্তু তার কাছে পাত্তা পায়নি এবং ওই সেই বাউন্সারকেরও কিন্তু বা শর্টার লেন্থের ডেলিভারি করে কিন্তু সেই সুবিধাটা নেদারল্যান্ডসের বোলাররা পায়নি। আর সাকিবের আজকের ইনিংসটা আমার কাছে মনে হয় দারুণ একটা ইনিংস বাংলাদেশের প্রেক্ষাপটে বা তার যে বর্তমান সিচুয়েশন সেই অনুসারে দারুণ একটা ইনিংস খেলেছেন। বাংলাদেশের জন্য অবশ্যই 159 একটা স্কোর দাঁড় করিয়েছে তার একটা ইনিংসের ফলশ্রুতিতে, সেটা হয়তো বাংলাদেশকে বেশ মোটিভেটেড করবে এবং আগামী দিন যে আগামী আরও একটা যে ম্যাচ আছে বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ ম্যাচ নেপালের বিপক্ষে, সাকিব নিশ্চিতভাবে সেই ম্যাচেও এই পারফরমেন্সটা ধরে রাখার চেষ্টা করবেন। সাকিব এমন পারফর্ম করবে, সবাই এটা চায়, বাংলাদেশের মানুষ সমর্থক যারা আছে সবাই সাকিবকে এমন পারফরমেন্স এমন ব্যাটিংয়ে দেখতে চায়, আমরাও আসলে সেভাবে দেখতে চাই। সাকিব আসলে কতটা পরের ম্যাচগুলো তারা কতটা ভালো করতে পারেন সেটাই আসলে দেখার বিষয়। এই ম্যাচটার জন্য এই পারফরমেন্স এই ব্যাটিংটা যেন ফ্লুক হয়ে না থাকে, সবাই যেন এটা বলতে না পারে যে সাকিব এই ফ্লুকে ব্যাটিং করেছেন, ফ্লুকে রান পেয়েছেন, সেটা যেন না হয়। সাকিবকে চেষ্টা করতে হবে পরের ম্যাচগুলোতে এই যে আজকে রান পেলেন সেটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য। আমরাও চাইবো সাকিব যেন ধারাবাহিকতা বজায় রাখতে পারে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।